বলি ওহে নন্দলাল, আজ এসে দেখে যাও হরিনাভি মাঠ। আজকের হরিনাভি মাঠ আরো একবার প্রমাণ করে দিল যে সোনারপুর দক্ষিণের তৃণমূল কংগ্রেস কতটা শক্তিশালী এবং ঐক্যবদ্ধ। সংসদে দাঁড়িয়ে বলছে বঙ্কিমদা, যেন পাশের বাড়ির কানাইদা শ্যামলদা। লজ্জা হওয়া উচিত, আপনি একজন প্রধানমন্ত্রী, আপনি সারা দেশের লজ্জা। খুব ইচ্ছা করছে, কি বলুন তো, এই কথাটাই বলতে ইচ্ছা করছে যে কারা যেন বলেছিল যে সোনারপুর দক্ষিণে তৃণমূল কংগ্রেসের সংগঠন একটু দুর্বল। বলি ওহে নন্দলাল, আজ এসে দেখে যাও হরিনাভি মাঠ। আজকের হরিনাভি মাঠ আরো একবার প্রমাণ করে দিল যে সোনারপুর দক্ষিণের তৃণমূল কংগ্রেস কতটা শক্তিশালী এবং ঐক্যবদ্ধ। যারা সারা বছর পড়াশুনো করে না, তাদের পরীক্ষার সময় টুকলি করতে হয়, টুকলি করে পাশ করার চেষ্টা করে। সেই টুকলিটার নাম হলো এসআইআর, যার প্রতিবাদে আজকে আমাদের এই জনসভা। আমরা তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য, আমরা সারা বছর পড়াশুনো করি, আমাদের পরীক্ষার সময় টুকলি করতে হয় না, আমরা এমনিই ভালো রেজাল্ট করে পাশ করি। কিন্তু যারা সারা বছর পড়াশুনো করে না, তাদেরকে তো কারচুপি করতেই হবে। যারা মানুষের জন্য কোনো কাজ করে না, যাদের মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তাদের সেই টুকলি আর কারচুপির নাম হলো এসআইআর। যে এসআইআর এর চক্রান্ত এবং ষড়যন্ত্র, অর্থাৎ বাংলার বৈধ ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চক্রান্ত, এবং বেছে বেছে তৃণমূলের যারা ভোটার তাদের নাম বাদ দেওয়ার চক্রান্ত, অর্থাৎ চুরি করে কারচুপি করে মহারাষ্ট্রে জিতেছে, দিল্লি দখল করেছে, বিহার দখল করেছে, এখন নজর পড়েছে বাংলার দিকে, যে কারচুপি করে ষড়যন্ত্র করে বাংলাকে দখল করবে। কখনো হবে না, এটা বাংলা। আমাদেরকে মনে রাখতে হবে যে এই বাংলার মানুষ লড়াই করতে জানে, এই বাংলার মানুষ লড়ে নিতে জানে, আর বাংলার মানুষ কখনো মাথা নত করতে শেখেনি, কোনোদিন মাথা নত করবেও না। সেই জন্য আমাদের দলনেত্রী যখন নির্দেশ দিয়েছিলেন যে এসআইআর এর জন্য বাংলায় ভোট রক্ষা শিবির করতে হবে, তখন আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্যরা, আমার সহকর্মীরা গোটা রাজ্য জুড়ে এবং আমাদের এই বিধানসভার এক প্রান্ত থেকে অপর প্রান্ত ভোট রক্ষা শিবির হয়েছে।
এখনো পর্যন্ত সেই ক্যাম্প চলছে। এবং আপনাদের সবাইকে আমি স্যালুট জানাই যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মানুষের পাশে থেকেছেন, মানুষকে সহযোগিতা করেছেন এবং তারা যাতে তাদের ভোটাধিকার না হারায় সেই জন্য মানুষের পাশে থেকেছেন আপনারা। আপনাদেরকে প্রণাম এবং সালাম জানাই। আপনাদের জন্যই হয়তো আজকে আমরা আছি, আর আপনাদের জন্যই হয়তো বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতটা নিশ্চিন্ত আছেন। যারা ক্যাম্প করেছেন, এখনো পর্যন্ত করছেন, তাদেরকে দায়িত্ব নিতে হবে যে সারা বাংলা জুড়ে যেভাবে আতঙ্ক ছড়িয়েছে এই BJP পার্টি, মানুষ আতঙ্কিত হচ্ছে, অনেক মানুষ আত্মহত্যা করেছে, বিএলওদের উপর অমানসিক প্রেশার এনেছে নির্বাচন কমিশন, অনেক বিএলওর প্রাণহানি হয়েছে। এই দায়িত্ব কে নেবে? এই দায়িত্ব কে নেবে? এই দায়িত্বকে তো নিতে হবে নির্বাচন কমিশনকে, যে এত মানুষকে আমরা হারিয়েছি। তো আমাদের সেই দায়িত্বটা নিতে হবে যে মানুষকে বোঝাতে হবে যে আপনারা আতঙ্কিত হবেন না, একটা বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সেই জন্য আমাদের নেত্রী লড়ছেন, আমাদের নেতা লড়ছেন এবং মানুষের পাশে শেষ দিন পর্যন্ত থাকতে আমাদের দল নির্দেশ দিয়েছেন, আমরা থাকব। কিন্তু এই যে ষড়যন্ত্র, এই যে কারচুপি, এই কারচুপি করে বাংলাকে দখল করার যে চেষ্টা, তার বিরুদ্ধে প্রতিবাদ, এবং এই প্রতিবাদ চলবে আগামী দিন। আর সেই প্রতিবাদেই আজকের এই জনসভা। আজকে ভাবুন যে বাঙালিদের প্রতি এদের কত ঘৃণা, বাংলার প্রতি কত ঘৃণা। এরা বাঙালিদের ভালোবাসে না, এরা বাংলাকে ভালোবাসে না। দু হাজার একুশ সালে যখন বাংলা দখল করতে পারেনি, তারপরেই বাংলার গরিব মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিল। অর্থাৎ বাংলার গরিব মানুষের পেটে লাথি মারল। বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিল। বাংলার মানুষ যাদের ঘর পাওয়ার কথা ছিল, ঘরের টাকা পাওয়ার কথা ছিল, তারা সেটা পেল না। তাহলে একদিকে যখন নরেন্দ্র মোদীর সরকার বাংলার গরিব মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ করে তাদের পেটে লাথি মারছে, অন্যদিকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের প্রাণপ্রিয় দিদি মমতাদি নিজের রাজ্য সরকারের তহবিল থেকে একশো দিনের কাজের টাকা তাদের মুখে অন্নের জোগাড় তাদের হাতে তুলে দিচ্ছে। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। একদিকে BJP র মন্ত্রীর ছেলে যখন কৃষকদের গাড়ি চাপা দিয়ে মারছে, তখন অন্যদিকে আমাদের মমতা দিদি কৃষক বন্ধু চালু করে কৃষকের মুখে হাসি ফোটাচ্ছে। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে।
বাংলাতে এসে ভোটের সময় নানান রকম কথা, অর্থাৎ প্রেম ভালোবাসা বেড়ে যায়। যেই ভোট আসবে বাংলায় মানুষের বাড়ি বাড়ি যাবে, গিয়ে বলবে বড্ড ভালোবাসি, আর ভোট চলে গেলেই বলবে গরিবের পেটে লাথি। এটাই হলো BJP র কালচার। আপনারা দেখেছেন দু হাজার একুশ সালে পরিযায়ী পাখির মতো BJP র নেতাদের আনাগোনা, বাড়ি বাড়ি যাওয়া, টাকা পয়সা দেওয়া, প্রলোভন দেখানো, মিথ্যে কথা বলা, মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া, সবকিছু হয়েছে। কিন্তু বাংলার মানুষ শেষ পর্যন্ত মমতা দিদির ওপরেই ভরসা রেখেছে, মমতা দিদির সাথে বেইমানি করিনি। আবারও আবারও ছাব্বিশ সালে যখন আসবে আপনাদের সামনে যাবে, আপনাদেরকে টাকা দেবে, আপনারা টাকাটা নিয়ে নেবেন, কিন্তু মমতা দিদিকে ভোটটা দেবেন। কারণ আমরা জানি যে বাংলার মানুষ মমতা দিদির সাথে বেইমানি করতে পারবে না। আজকে এত মায়েরা এখানে আছে যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। কে দিয়েছে? আমাদের দিদি দিয়েছে তো। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো সবাই? খুশি তো? মুখে হাসি ফুটিয়েছে তো দিদি? আজকে লক্ষ্মীর ভান্ডারের জন্য আমাদের মা বোনেরা সবাই স্বাবলম্বী। তারা নিজের ইচ্ছে মতো খরচ করতে পারে, তারা নিজের ইচ্ছে মতো বলতে পারে যে এই টাকাটা আমার। একজন গৃহবধূর কাছে এটা কত বড় সম্মান, সেটা BJP র ওই অবোধ নেতারা কোনোদিন বুঝবে না। আজকে ভাবুন, এদের লজ্জা করে না, কত বড় নির্লজ্জ করছে গীতা পাঠ, আর সেখানে গিয়ে একটা দুস্থ গরিব মানুষ তাকে অকথ্য নির্যাতন করলো, মারলো। কেন মারলো? তার অপরাধ ছিল চিকেন প্যাটিস বিক্রি করা। অর্থাৎ বুঝে নিন যে বাংলায় যদি কোনোভাবে BJP ক্ষমতায় আসে, আপনারা কি খাবেন, কি পরবেন, কাকে বিয়ে করবেন, কার সঙ্গে থাকবেন, কি জামা কাপড় পরবেন, সবকিছু BJP ঠিক করে দেবে। সেটা তো হতে পারে না। আজকে বাংলায় প্রতিটা মানুষ সুরক্ষিত, মেয়েরা সুরক্ষিত। একদিকে যখন হাতরাসে একটা দলিত মেয়েকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়, আর সেই ধর্ষকরা যখন বেল পেয়ে ছাড়া পায়, এই নরেন্দ্র মোদী সরকারের নেতারা, BJP পার্টির নেতারা গিয়ে ফুল দিয়ে সংবর্ধিত করে। আর অন্যদিকে যখন কলকাতায় একটা খারাপ ঘটনা হয়, মমতা দিদি কিন্তু প্রথম মুখ্যমন্ত্রী যিনি ধর্ষকের ফাঁসির দাবিতে রাস্তায় নেমে মিছিল করে প্রতিবাদ জানায়। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। এরা বাংলাকে ভালোবাসে, বিবেকানন্দর মূর্তি ভাঙছে, সংসদে দাঁড়িয়ে বলছে বঙ্কিম দা, যেন পাশের বাড়ির কানাইদা শ্যামলদা। লজ্জা হওয়া উচিত। আপনি একজন প্রধানমন্ত্রী, আপনি সারা দেশের লজ্জা।
যে আপনি বাংলার মনীষীদেরকে, যেই মাটি বাংলার মাটি, এই মনীষীদের মাটি, বিবেকানন্দের মাটি, রামকৃষ্ণের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, ক্ষুদিরাম বোসের মাটি, সেই মাটিকে আপনি অসম্মান করছেন, অপমান করছেন। বাংলার মানুষ কোনোদিন আপনাদের ক্ষমা করবে না। যেভাবে কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা বাংলার আটকেছে, বাংলার প্রতি বঞ্চনা করেছে, তার জবাব আপনাদেরকে ইঞ্চিতে ইঞ্চিতে দিতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে দিতে হবে। এবং এই ছাব্বিশের নির্বাচন হলো সেই লড়াইয়ের জায়গা, সেটা ফেরত দেওয়ার জায়গা। আপনাদের সেটা মনে রাখতে হবে। আজকে আপনারা সবাই এসছেন, প্রমাণ করে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেস কতটা শক্তিশালী সোনারপুর দক্ষিণে। এবং এই আজকের আপনাদের অঙ্গীকার করে যেতে হবে এই সভা থেকে, তবে এই সভা সফল হবে। যে আগামী তিন মাস আমাদেরকে অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিতে হবে যে আমাদের বৈধ ভোটারদের নাম একটাও যাতে চক্রান্ত করে বাদ দিতে না পারে।